আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাবো, ফুলঝুরি পিঠা। এই পিঠাটা খুবই মুচমুচে হয়, খুবই মজার হয়। তো প্রথমে আমি একটি বোল নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা ডিম ভেঙে নিয়েছি। তো এখানে আমি হাফ কাপের মতন চিনি নিয়েছি। তো চিনিটা আর ডিমটা খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নেব। এই পিঠাটা বানাতে গেলে অবশ্যই আপনি কিন্তু একটু ডিম দিতে হবে। তো আমি সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম এখানে। তা আমি অল্প পিঠা বানাবো সেজন্য আমি একটা ডিম দিয়েছি। তা আপনারা চাইলে এখানে আরও বেশি ডিম দিতে পারেন যদি আপনি বেশি বানাতে চান পিঠা। তো এখানে আমি এক কাপ চালের গুঁড়ো দিয়েছি আর আমি এখানে হাফ কাপের মতন ময়দা দিয়েছি। এখানে ময়দার বদলে আপনারা এখানে আটা ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে ময়দাটা দিলে ভালো হয় মনে হয়। তো আমি এখানে দিয়েছি সব কিছু এখন মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে দুধ দিয়ে মিশিয়ে নিব। তো দুধটা হালকা কুসুম গরম ছিল, তো এভাবে দুধটা দিয়ে আমি আস্তে আস্তে করে খুব ভালোভাবে বেটারটা মিশিয়ে নিব। খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি ঘনও করব না। তো খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আমি দেখাই, এখানে চাইলে আপনি এখানে কালো জিরা ব্যবহার করবেন এক টেবিল চামচ। যেমন আমি কালো জিরা ব্যবহার করছি, এখানে আপনারা কালো জিরা যদি কারো ভালো না লাগে নাও দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে এক টেবিল চামচের মতো আমি কালো জিরা ব্যবহার করেছি। তো আপনাদেরকে আমি ব্যাটারের ঘনত্বটা বুঝিয়ে দেখাচ্ছি, আমাদের সাহায্যে দেখতেই পাচ্ছেন কীভাবে কতটুকু ঘন গুলেছি। এটা কিন্তু প্রথমেই কিন্তু খুব ভালোভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন। তো তার জন্য আমার একটা ছাঁচ লাগবে, দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে আজকে পিঠাটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু আগে ভালো করে তেলে গরম করতে হবে। তো চুলা আমি একটু প্যান বসিয়ে দিয়েছি, আগের থেকে কিন্তু খুব ভালো করে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তো আমি ছাঁচটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে কিন্তু, নাহলে কিন্তু পিঠা হবে না বা এটা গায়ে আপনার আটাটা লাগবে না। তো দেখতে পাচ্ছেন ছাড়িয়ে রেখেছি আমি কীভাবে এটা বানিয়ে ডুবাচ্ছি। এটা কিন্তু মুখামুখি রাখতে হবে, পুরোটা কিন্তু আপনারা ডুবাতে পারবেন না। তো এইভাবে ডুবিয়ে এইভাবে আস্তে আস্তে করে শুধু তেলের মধ্যে ছেড়ে দিবেন। কিছুক্ষণ এভাবে ঝাঁকিলেই দেখবেন বেলা যে পিঠাটা খুলে আসছে গার থেকে। তো এই পিঠাটা হয়ে গেলে একটা কাঠের সাহায্যে সাইডে ঘুরে দিবেন। এটা কিন্তু আবার আপনি কিন্তু তেলে ডুবিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পিঠাটা লাগবে না। তো এইভাবে আস্তে আস্তে করে আমি পিঠাগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পিঠাটা এইভাবে বেশ হয়ে গেছে। তারপরে উল্টিয়ে দিলাম। এপাশে আমি পিঠা দিলাম, পিঠাটা এরকম লাল লাল করে আপনি ভেজে নেবেন। এই পিঠাকে এমনিতে অনেক কালার এসে পড়ে পিঠা ভাজার পরেও। তো আমি আপনাদেরকে সুবিধা হলে আমি আবার দেখাই দিচ্ছি, খেয়াল রাখবেন যেন পুরোটা যেন না লেগে যায়। এভাবে একটা করে পিঠা বানিয়ে সাইডে আপনার তেলের সাহায্যে মানে ছাঁচটাকে ডুবিয়ে রাখবেন, তেলটা যেন ভালোভাবে এটার সাথে লেগে গরম হয়ে যায় ছাঁচটা, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এমনকি আপনার ছাঁচের গায়ের থেকে পিঠাটা খুলেও যাবে। তো এই পিঠাটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত পিঠা আমি আস্তে আস্তে করে ভেজে নেব।
দেখতে পাচ্ছেন। আর এটা চেষ্টা করবেন একটু মানে ছড়ানো পাতিল নেওয়ার জন্য, এটা কড়াইয়ে বা বড় কড়াই বা যাই বা ছোটোখাটোতে এটা হবে না, একটু খোলামেলা পাত্র হলে পিঠাটা ভাজা সুবিধা হয়, কারণ এখানে পিঠা ভাজতে হবে, সাইডে আপনাকে সাজটাও খুব সুন্দরভাবে গরম করতে হবে তেলের সাহায্যে। তো এরকম খোলামেলা পাত্র নিলে খুব ভালো হয়। তো এইভাবে একে একে করে সমস্ত পিঠা দেখতে পাচ্ছেন আমার কিন্তু পিঠা কিন্তু দিয়ে খুব খুব সুন্দরভাবে খুলে গেছে। তো আমার পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই মুচমুচে ছিল পিঠাটা। এই পিঠা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই পিঠাটা চাইলে আপনারা এক মাস সংগ্রহ করতে রাখতে পারবেন একটা ডিব্বাতে। খুব।